হ্যালো ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য দুইটা অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম। একটা হচ্ছে এই যে red ball four, এই গেমসটা খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন গেমের জন্য, তো এটা আপনারা খেলতে পারেন। অ্যান্ড সেকেন্ড অ্যাপ্লিকেশনটা আমি একটু পরে দেখাচ্ছি। তো এটা কীভাবে খেলতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা খুবই দারুণ একটা games, যারা বিশেষ করে এই গেমসগুলো খেলছেন অ্যাংরি বার্ড এগুলোর মতোই প্রায় অলমোস্ট, কিন্তু এটা একটু চেঞ্জ আছে। তো আমি এটাতে ক্লিক করব। দেখেন ক্লিক করার পর গেমসটা এখান থেকে ওপেন হয়ে যাবে। সরি, এখান থেকে অ্যাড আসলে সেগুলো আপনারা ক্লোজ করে দিবেন, যেহেতু ফ্রি অ্যাপস। দেখেন এখানে লেভেল ওয়ান টু আছে, আমি টুতে যাচ্ছি। আমি এক ওয়ানটা খেলে কমপ্লিট করে ফেললাম, এখন টু। এটা হচ্ছে আপনার লেফটে যাওয়ার, এটা হচ্ছে রাইটে যাওয়ার। এটার মাধ্যমে আপনি জাম্প করবেন, ঠিক আছে? তো আমি এখানে এটার মাধ্যমে জাম্প করবো। দেখেন ও স্টারটা খাইতে পারিনি, তো এখান থেকে আবার ব্যাকে আসবে। ব্যাকে আসার পর এখান থেকে আপনাকে জাম্প করে উপরের দিকে উঠতে হবে। আমি আবার উপরের দিকে উঠে দিকে এটা খাওয়ার পর আমার এখানে একটু পাওয়ার আসবে। এ পাশে উঠতে হবে, দেখি এ পাশে উঠে এ পাশ থেকে উঠে স্পিডে এসে করতে হবে। আমি এখান থেকে যাব। খুবই চ্যালেঞ্জিং একটা game আমার কাছে মনে হলো। এই দেখেন আমি স্টারগুলো খাবো, তারপর যাব। এই যে দেখেন, এই যে এইখানে এটার সাথে ক্র্যাশ, এটার সাথে লাগলে আপনি আপনার এই লাইফ কমে যাবে, তাই সেটার সাথে লাগা যাবে না। এই যে ইটা আসছে এখানে, তো আমি উপর থেকে জাম্প করবো, আমাকে উপর থেকে জাম্প করতে হবে। এই যে এটাকে নিয়ে আসা যাবে পাশে। আপনারা আরেকটা জিনিস এখানে নোটিস করেন, এই যে এটাকে নিয়ে আসা যাবে, চাইলে আপনি এটাকে নিয়ে আসতে পারেন আপনার এখানে যতটুকুতে প্রয়োজন। তো আমি এটাকে নিয়ে আসলাম, নিয়ে আসার পর এখান থেকে নিয়ে যাব। আমার হেল্প হবে এটার মাধ্যমে। মনে করেন আমি এটার মাধ্যমে যদি উপরে এর থেকে উঠি তাহলে খুব সহজে আমি গোলটাতে উঠে নিতে পারবো। এখান থেকে পড়ে গেলাম, যাই হোক আমার এখানে এখান ফেল হয়ে গেছে। তো এভাবে আপনারা এই গেমসটা খেলতে পারেন, খুবই দারুণ একটা games. আমি এটাকে আবার ব্যাকও করে দিচ্ছি। এই যে দেখেন এখানে অনেকগুলো লেভেলস আছে, লেভেলসগুলো একটা থেকে একটা দারুণ দেখেন। আর সবচেয়ে যেমন কি দেখেন এই ব্ল্যাক লেভেলটা আমার কাছে খুব দারুণ মনে হচ্ছে। এখানে দেখেন আপনার যদি পয়েন্ট পান বেশি হন তাহলে লেভেলগুলো একটা একটা আনলক করে নিতে পারবেন। আমরা যেরকম games খেলে থাকি ঠিক ওই রকম আর কি। যাই হোক আপনারা এটা এনজয় করতে পারেন। তো আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে এটা আপনারা ইনস্টল করে নিতে পারবেন। আর এটার নাম হচ্ছে red ball four. আমি তারপরেও গুগল প্লে স্টোর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে red ball four লিখলে আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে লিখতে হবে আপনাদেরকে আর ই ডি রেড বি, এই যে red ball four আপনারা লিখবেন, red ball four লিখলে পেয়ে যাবেন। এই যে ফার্স্ট অ্যাপ্লিকেশনটা আমি অলরেডি ইনস্টল করে নিছি। তো এটা ten million user, four point three rating point, তাহলে খুব ভালো। আর সবার কমেন্টসগুলো আমি দেখলাম অসাধারণ, সবাই কমেন্টস করছে, কেউ খারাপ কমেন্ট করে নাই, সেজন্য গেমসটা আমার কাছে খুব ভালো মনে হলো, আপনাদেরকে শেয়ার করলাম। অ্যান্ড সেকেন্ড যে অ্যাপ্লিকেশনটা আমি অ্যাজ ইউজুয়াল যেটা শেয়ার করি সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে একটা লাইভ ওয়ালপেপার। দেখেন খুবই দারুণ একটা লাইভ ওয়ালপেপার, প্রত্যেকটা জিনিস আলাদা করা যায়, আবার অটোমেটিক্যালি সেগুলো প্লাস হয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্লাজমা একটা লাইভ ওয়ালপেপার। তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন আপনার মোবাইলের মধ্যে, আপনার মোবাইলের সৌন্দর্য বাড়ানোর জন্য। তো আমি এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এটা ইনস্টল করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।